জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রতিনিয়ত যেমন ভগবদ্গীতা ও পুরাণের সাথে সাথে রামচরিত মানস প্রতি রবিবার একটি করে আপনাদেরকে উপহার দিয়ে থাকি, আজকেও তার অন্যথা হচ্ছে না। আজকে বালকাণ্ডের 38 এবং 39 এই দুটি চৌপাই আমি আপনাদেরকে শোনাবো ও বিশেষ বিস্তারিত ব্যক্ত করব। বিষয় হচ্ছে, শাস্ত্র যে রচনা হয়েছে, এই শাস্ত্র রচনার প্রধান কারণ আমাদেরকে উন্নত করা, আমাদেরকে ভগবত পাদ পদ্মে নিয়ে যাওয়া। আমরা যে কারণে ভ্রম, অর্থাৎ আমরা নিজের দেহকে আমি এই ভুল স্বীকারোক্তির দ্বারা বন্ধ হয়েছি। যদি বলা হয় যে তাহলে তোমার যদি শরীর হয় তাহলে এইটা কি, শরীরের এই অংশটা কি? বলবে আমার চোখ, আমার কান, আমার নাক, আমার গলা, ভেতরে আমার মন, আমার চিত্ত, আমার বুদ্ধি, আমার অহংকার। তাহলে আমার অহংকার, আমার বুদ্ধি, আমার মস্তিষ্ক, আমার চোখ, আমার নাক, আমার কান, তাহলে এগুলো আমি নয়। আমার বিবেক ওটা না, আমার হৃদয় তাও হচ্ছে না। তাহলে আমি কে? এই আমি কেমন কালিমা লিপ্ত হয়ে দণ্ডের ভাগিদারি হয়, আবার এই আমি নারায়ণ স্বরূপে ভগবত পাদ পদ্ম, মোক্ষপদ, ভগবত প্রাপ্তি, প্রেম প্রাপ্তি করতে পারি। আজকের জীবনে, আজকের এই মহাকলি যুগে আমাদের শাস্ত্র অধ্যয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঠিকভাবে। আমরা এত ভগবানের কথা শুনছি, এত শাস্ত্র অধ্যয়ন করছি, কিন্তু যিনি বলছেন বা যারা বলছেন যদি নিজেই না অনুভূত হয় যে ভগবানের মহিমা কী বা ভগবান বিষয়বস্তুটা কি, খায় নাকি মাথায় মাখে, তো যতক্ষণ না আমি অনুভব করব, আমি বর্ণনা করে দিলাম ও মিষ্টিটা এরকম হয়, কিন্তু আমি যদি খেয়ে বর্ণনা করি তাহলে তার বর্ণনাটা আরও সুন্দর হয়। তাই আমাদেরকে শাস্ত্র এমন জায়গা থেকে শুনতে হবে বা এমন শাস্ত্র পড়তে হবে যা অনুভূত হয়েছে। বিনা অনুভবে কোনো ব্যক্তি ভগবানের বর্ণনা, তার শাস্ত্রের ব্যাখ্যা সঠিক করতে পারে না। যতক্ষণ না সঠিক শাস্ত্র বর্ণনা হয় ততক্ষণ আমাদের কল্যাণও হয় না। তাই এইটি খুব সুন্দরভাবে এই বিষয়টি রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস বর্ণনা করছেন। চলুন প্রথমে আমরা গোস্বামী তুলসীদাসের ওই দুটি চৌপাই আমরা শুনে নিই বালকাণ্ডে 38 এবং 39। গোস্বামী বলছেন, গগন চরাই রজ পবন প্রসঙ্গা কীচহি মিলই নিচ জল সঙ্গা। সাধু সাধু সদন সুখ সারি সুমিরহি রাম দেহি গনি গারি। ধূম কুসঙ্গতি করিখ হোই নিখিয় পুরাণ মঞ্জু মসি সোই। সোই জলয় নল নীল সংঘাতা হোই জলদ জগজীবন দাতা। খুব সুন্দর বর্ণনা করছেন, বলছেন ধুলো যা এই পৃথিবী লোকে বা ভূমিতে পতিত থাকে, সবার পদতলে পতিত থাকে, বায়ুর প্রভাবে সে আকাশ পর্যন্ত পৌঁছে যায়। আমরা দেখি না টর্নেডো, ধুলোর ঝড় হয় কত উঁচু পর্যন্ত, সোজা সোজা একদম অনেক উঁচু পর্যন্ত। তাহলে সেই ধুলো কত উঁচু পর্যন্ত পৌঁছে যায় যে কিনা সবার পায়ের তলায় থাকে। আবার যখন নিম্নগামী জলের সঙ্গে স্পর্শ হয় তখন কি হয়, সে আরও নিচুর দিকে পতিত হয়, ওই একই ধুলো। সেই রকম সাধু সঙ্গের দ্বারা এই চিত্তবৃত্তি ভগবানে অর্পিত হয়, তখন কি আমরা সেই ভগবত প্রাপ্তি, ভগবত অনুভূতি, ব্রহ্মভূতা, যেটি গীতায় ভগবান বলছেন ব্রহ্মভূত হওয়া বা ভগবত প্রাপ্তি, ব্রহ্মভূতা প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি, যেখানে আমি ব্রহ্মভূত যখন হয়ে যাবে তখন প্রশ্ন থাকবে না, জীবনে করার মতো প্রশ্ন থাকবে না, না তো কোনো আকাঙ্ক্ষা থাকবে। তারপরে কি বলছে না, সমসর্বেষু ভূতেষু মদভক্তি লভতে পরাম, তখন সবাই এর মধ্যে সমান, না তো পাপী বা পাপী আচরণ দিকে দেশ দৃষ্টিতে তাকানো হবে, না তো পুণ্যাত্মার দিকে খুব বিরাট উঁচু দৃষ্টিতে তাকানো হবে, সবাই ভগবত স্বরূপ। তখন দোষ দর্শন নিবৃত্ত হয়, তারপরে গিয়ে আমরা ভগবত প্রাপ্তির শিখরে উঠতে পারি। এই হচ্ছে বিষয়। আবার যেমন যদি উদাহরণ আরেকটি খুব সুন্দর দিয়েছেন, যে যদি ধূম্র, অর্থাৎ ধূম্রের কথাই বলা হয়, এই ধূম্র কালো অর্থাৎ কালিমাযুক্ত হয়, আবার এই ধূম্রই কি হয় না সুন্দর গন্ধযুক্ত, সুন্দর গন্ধযুক্ত ধূম্রে পরিণত করা যায়, যেটি খুব সুগন্ধি। আবার এর দ্বারা রচনাও করা যায় বেদ পুরাণ আদি এইগুলিকে কালি তৈরি করে। তো এই বিষয়টি, কারণ একটি বস্তু থেকে ধূম্র নির্গত হয়, তখন এই বিষয়টি খুব আমাদেরকে শক্ত করে ধরতে হবে। শাস্ত্র এই জন্যেই শাস্ত্র পুঙ্খানুপুঙ্খভাবে আগে নিজে সৎ হয়, ভগবানের অনুভূতি, বিনা অনুভূতির দ্বারা কিন্তু শাস্ত্র প্রমাণিত হবে না। শাস্ত্র প্রমাণিত না হলে আমাদের জীবনে কোনো রকম অগ্রগতি হবে না। আমরা আজকে শুধুমাত্র কামনা বাসনা, কামনা করার জন্য শাস্ত্র রচনা করছি, কামনার জন্য শাস্ত্র নয়। কামনা এমনি পূর্ণ হবে, কামনার মধ্যে আছে কি মিথ্যা। আর যে শাস্ত্র পড়ে কামনা তৈরি হয় সেটা তো তার মানে সঠিক নয়, কারণ মিথ্যা বস্তু চেয়ে কোনো লাভ নাই।
তাই আপনারা সবাই শ্রীমদ্ ভগবদ্গীতা, রামচরিতমানস, মহাভারত, চৈতন্য চরিতামৃত ইত্যাদি গ্রন্থ নিজে স্বাধ্যায় করুন গুরু আশ্রয় করে, এবং অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা, পুরাণ কথা, একাদশী ব্রত, পূজা এবং রামচরিত মানসের কথামৃত অবশ্যই আপনাদের জন্য প্রতিনিয়ত থাকে আমাদের। এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।